নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা আমার একটু রাগই দেখতে পাবেন। আর সত্যি আমি রেগে রেগেই কথাগুলো বলছি, তার কারণ হলো মেয়েকে নিয়ে। মেয়ে আমার একেবারে কথা শুনছে না, ওর তো পরীক্ষা চলছে, সোমবারে অঙ্কের পরীক্ষা। এই যে আমার মুখটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে মেয়ের প্রতি একটা রাগ আমি প্রকাশ করছি। দেখুন কেমন নিশ্চিন্তে টিভি দেখছে। শনিবার যেহেতু স্কুল ছুটি, সারা দিনে না 1 ঘন্টা অঙ্ক করেছে, বিশ্বাস করুন। সন্ধ্যের দিকে একটা গানের ক্লাস ছিল, ওটা করিয়ে এনে একটা ম্যাথের টিউশন পড়েছে, 1 ঘন্টার মতো টিউশন, তারপর থেকেই আবার টিভি শুরু করে দিয়েছে। তার মানে সারাদিনে 2 ঘন্টা ও অঙ্কটা করলো, আর বই খুলে দেখেনি। আর বাকি সময়টা কি করলো, হয় টিভি, না হলে ফোন, না হলে পুতুল নিয়ে খেলা, এই করে সময়টা কাটিয়ে দিল। চলুন, ও আমরা নিজের যা পারে করুক, ওর সঙ্গে আর চিৎকার করলে হয় না। একটা কথা বলুন তো, আপনাদের সন্তানের সঙ্গে কি এইরকম করে আপনাদের চিৎকার করতে হয়? আমি জানি না, আমার তো মনে হয় আমারটা বেশি বেশি একটু অবুঝ হয়ে পড়ছে যতদিন যাচ্ছে। তো যাই হোক, ও এতক্ষণ এখানটায় টিভি দেখতে দেখতে কি করছিল একটু আপনাদেরকে দেখায়। একটা প্লেটে করে কিছু চানাচুর নিয়েছিল, মানে টিভি দেখতে দেখতে মুখটাও চলবে আর কি। আর এক ঝাল তাস নিয়েছিল, তাস নিয়েও কি খেলছিল জানি না, একটা গামছা নিয়েছিল। আর এদিকে দেখুন এই একটা ক্রিসমাস ট্রি নিয়ে খেলছিল। এই ক্রিসমাস ট্রিটা অলরেডি দুদিন আগেই বানিয়ে দিয়েছে, ওটাকে নিয়ে এখন খেলতে শুরু করেছিল। একবার ঘরে গিয়ে দেখাই চলুন কি করতে বসেছে। হয় বইটা খুলে বসে থাকবে, না হলে নিজে খেলার ছলে কিছু একটা করছে। মানে ওর পড়ায় মন একদম নেই, যেটা বোঝা যাচ্ছে আর কি। এখন আবার আমাকে একটি কথা বললো, মা আমি লেফট হ্যান্ডে লেখা প্র্যাকটিস করব। তাহলে পরীক্ষার সময় ও এখন প্র্যাকটিস করবে, লেফট হ্যান্ডে লিখবে। ওর নাকি বাঁ হাতে লিখতে খুব ভালো লাগছে, সেই জন্য এখন আমি বললাম যা পারো করো, আমার তো কাজ আছে। আমি আবার রাতের রান্না করতে ঢুকলাম, তবে রাতের রান্না কিছুই করব না, রান্নাঘরে ঢুকলাম। আর রান্নাঘরে ঢুকে এই চিমনির লাইটটা না খুব বড্ড ডিস্টার্ব করছে। ফার্স্টে যখন জ্বালবো ওই ডিপ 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 করে কিছুক্ষণ জ্বলতেই থাকবে, তারপর একবার অফ করে অন করলেই ঠিক হয়ে যায়। এইভাবে যখন চলছে এটাকে আর ফেলে দিইনি, যখন একেবারে লাইটটা কেটে যাবে তখন একবারে চেঞ্জ করা হবে। এই দেখুন আর একবার অফ করে অন করতেই ঠিক হয়ে গেল। আর অহনার বাবা আজকেও বাড়িতে নেই, ও গ্রামের বাড়ি আবার চলে গেছে। আর নতুন করে বলার কিছু নেই, কাজেই গেছে। চলুন আমি মা আর মেয়ে কি করব। দিনের বেলা যা তরকারি করেছিলাম সেগুলো সব শেষ হয়ে গেছে, অল্প একটু ছেঁচড়া চচ্চড়ি আছে, সেটা আমি খাবো, মেয়ে খাবে না। আর রাত্রে কি করব, সত্যি কথা কি মেয়ের জন্যই মন মানসিকতা একেবারে ভালো নয়, তাই বেসনের ডাব্বাটা নামালাম। মেয়েকে যদি বেসনের বড়া করে ভেজে দিই না, আর পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে দিই, তাহলে ও খেয়ে নেয়। অতএব মেয়ে যখন খেয়ে নেবে আমার আর নিজের জন্য কিচ্ছু করার মন মানসিকতা নেই, তাই বেসনের বড়া ভেজে দেবো ঠিক করলাম। আর ভাতে মাখার জন্য এক প্যাকেট দুধ আছে আমুল তাজা, সেটাকে একটু গরম করে দেবো।
আমি যখন প্রথম কলকাতায় আসি, এইরকম প্যাকেট দুধ দেখে না আমি অবাক হয়ে গেছিলাম। এর আগে তো এরকম জানতাম না, গ্রামের মেয়ে আমি। গ্রামে আমরা গরুর দুধই খেয়ে এসেছি, তাই প্যাকেটের দুধের কি স্বাদ এখানে এসে সেটা বুঝলাম। এখন খেতে খেতে সবই অভ্যেস হয়ে গেছে, এটাই ভালো লাগে। আর গরুর দুধও খেতে ভালোবাসি, তবে এখন যেন মনে হয় গরুর দুধের থেকে এই দুধটা খেতেই ভালো লাগে। দুধ গরম করার কড়াইটিও আমার খুব ভালো হয়েছে, সুন্দর ছোট্ট পাড়া কড়াই না, আমার খুব ভালো লাগে ছোট জিনিসে রান্না করতে। আসলে তিনটি মাত্র মানুষ, বড় বড় জিনিস নিয়েই কি করব বলুন তো। আর এই ছোট কড়াইটা না আমি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে কিনেছিলাম 100 টাকা দিয়ে মাত্র। তা প্রায় ধরুন 10 বছর আগেকার কথা বলছি, আমি যখন প্রথম কলকাতায় আসি তারপরই আমার কর্তামশাই এই মেট্রো থেকে এই কড়াইটা এনে দিয়েছিল। এদিকে একটা সমস্যা ইদানিং পড়েছিলাম, আমি রান্নাঘরে যে কোনো কাঁচি রাখছি কিনা মেয়ে সেটাকে নিয়ে গিয়ে নিজের কাটাকুটির কাজে লাগিয়ে দিয়েছে বলে আমি আমার বরকে বলেছিলাম একটা কাঁচি আনার কথা, কারণ তুমি যা কাঁচি এনে দিচ্ছ রান্নাঘরে রাখলেই মেয়ে লুকিয়ে লুকিয়ে না নিয়ে চলে যাচ্ছে। তাই ও একটা ভালো কাঁচি এনে ফ্রিজের ওপর তুলে রেখেছিল। এখন মেয়ে এই কাঁচির খোঁজটা এখনো পায়নি, পেলে আবার কি করবে জানি না। ওইদিকে বেসনের যে বড়া ভাজবো না সেটা সব রেডি করে রাখলাম, তবে এখন বড়াগুলো কিন্তু ভাজবো না, যখন খাওয়া হবে মানে মেয়ে যখন খেতে খুঁজবে তখন গরম গরম বড়াগুলো ভেজে নেব। আর বেসনটাতে অল্প পরিমাণ লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে রেখে দিয়েছি। ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তখন গরম গরম বড়াগুলো ভেজে নেব। এদিকে দুধ গরম হচ্ছে, ততক্ষণকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখুন দুটো ফুলের মতো কি সুন্দর মেয়ে হাতে তৈরি করেছে। মেয়ের এদিকে এই গুণগুলো আছে, হাতের কাজগুলো ও খুব সুন্দর করে। ওই কোনো একটা পেপার নিয়ে এইগুলোকে কেটে কুটে কি সুন্দর দুটো ফুল বানিয়ে দিয়েছে দেখুন। আর সেটাকে আবার মেন দরজাটার পিছনের দিকে চিটিয়ে দিয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। সেটাও আপনাদেরকে একটু দেখাবো বলে মনে করলাম, সেই জন্য একটু দেখিয়েও দিলাম। আর একবার দেখি মেয়ে কি করছে। ওই দেখুন আবার সেই লেফট হ্যান্ডে লিখছে। এদিকে দেখুন আমি চাদর গায়ে দিয়ে কাজ করছি আর মেয়ে ফ্যান চালিয়ে পড়তে বসেছে। পড়তে বসেছে, কতটা পড়ছে আমি জানি না, ওই যে লেফট হ্যান্ডে লেখা প্র্যাকটিস করছে এখন। আর বেশি ঘাঁটালাম না ওকে। এদিকে আমি দুধ আমার উদলে পড়ছে আশা করি, সেটা একটু ডাবতে হবে, না হলে হয়তো কড়াই থেকে উতলে পড়েই যাবে। দুধ ডাবতে ডাবতে একটা আপনাদেরকে কথা বলি, আমি একান্নবর্তী পরিবার থেকেই বড় হয়েছি, তাই একসঙ্গে থাকার যে কি উপকারিতা সেটা একটু হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো। আমাদের একটা বড় দুধের কড়াই ছিল, ওই কড়াটাতে আর অন্য কোনো কাজ করা হতো না, শুধু দুধের জন্যই রাখা হতো। বিশাল বড় একটা কড়াই, আর এক কড়াই করে দুধ মা গাইতে দুয়ে আনতো একটা বালতি নিয়ে গিয়ে, সেই দুধ কড়াইয়ে রেখে গরম করা হতো। আর দুধকে ডাববে সেই নিয়ে একটু হতো, মানে আমরা মেয়েরা বলতাম, ছেলেরা না, মেয়েরা বলতাম যে আমি করব, আমি করব, এই দুধ ডাবতে খুব ভালো লাগে। এরকম এখন যেরকম ভাবে করছি না, এরকম ভাবে কিছুক্ষণ করলেই না দুধটার উপরের দিকে একটা মোটা আস্তরণ পড়ে এবং সেটাকেই আমরা সর বলে থাকি। ওই যারা ঘি বানায়, আমার মা বানাতো, আমার শাশুড়ি মা এখনো বানায়, তো ওই মোটা আস্তরণটা পড়ে যায়। সেই অবস্থায় হালকা হালকা করে একটু আঁচটা মানে জালটা দিতে হবে, আস্তরণটা জানে আরও মোটা হয়ে যায়। যে ওরকম করে কিছুক্ষণ করার পর ওটা উনুনটাকে বন্ধ করে দেওয়া হয়, মানে আঁচটা বন্ধ করে দেওয়া হয়। আর ওই তখন মাটির উনানে হতো, তো ওই গরম আঁচে কড়াইটা বসানো থাকতো। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর ওই মোটা আস্তরণটা এতটা আরও মোটা হয়ে যেত আর রংটা পুরো লাল হয়ে যেত। সেটা খুবই লোভনীয় জিনিস, কোনোদিন খেতে দিত না। ওই ঘি বানাবে বলে ওই মোটা আস্তরণটা তুলে নিত, পরে ওটাকে আবার পরপর প্রসেসগুলো করে ঘি বানাতো মা। আমি জানি, কিন্তু এখন আর তো সেগুলো সম্ভব নয়। ওই দেখুন উতলে পড়ে যাচ্ছিলো বলে গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই রাখবো। ভালো থাকবেন। ব্লগগুলো এখন ঘর থেকেই আসবে, মেয়ের পরীক্ষাটা হলে একটু বাইরে যাব, তখন বাইরের ব্লগ পাবেন। আপনারা সকলে কিন্তু ভালো থাকবেন। টাটা।